জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি লাগু রয়েছে রাজ্যে। শিক্ষার মান উন্নয়নের জন্য সক্রিয় রাজ্য সরকার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একশো জন টপারকে দেওয়া হচ্ছে মাসে পাঁচ হাজার টাকা। এই ক্ষেত্রে দিব্যাঙ্গদের জন্য উচ্চ মাধ্যমিকে দেওয়া হচ্ছে চুয়ান্ন হাজার টাকা এবং মাধ্যমিক দেওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। এছাড়া বালিকাদের জন্য দেওয়া হচ্ছে স্কুটি। ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে একথা জানিয়েছেন সমাজ কল্যাণ সমাজ শিক্ষা মন্ত্রী টিংকু রায়। বিদ্যালয় শিক্ষা ব্যবস্থায় তৃণমূল স্তর থেকে পরিবর্তন আনার জন্য আরো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিংকু রায়।
রাজ্য সরকার ছাত্রছাত্রীদের পড়াশোনায় অনেকগুলো তাদের অগ্রগতি আনার জন্য পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে যারা টপার হান্ড্রেড, যারা মাধ্যমিকে একশো জন যারা ভালো নাম্বার তুলেন বা উচ্চ মাধ্যমিকে যারা ভালো নাম্বার তুলছেন, তাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেন অর্থের কারণে তাদের পড়ায় অসুবিধা না হয়। আমরা আমাদের এখানে দিব্যাঙ্গ ভাই বোন যারা যারা টপার দিব্যাঙ্গ ভাই বোন যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো মার্ক আনছেন, তাদেরকেও আমরা চুয়ান্ন হাজার টাকা দেওয়া হচ্ছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকের জন্য, এবং মাধ্যমিকে চব্বিশ হাজার টাকা দেওয়া হচ্ছে। বালিকাদের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে আমাদের এখানে একশো জনকে স্কুটার দেওয়া শুরু হয়েছে। তো এই ধরনের অনেকগুলো শিক্ষাক্ষেত্রে আমাদের পরিবর্তনের সেই কিছুদিনের মধ্যে।